যে শহরটা ছিল ভারতীয় ক্রিকেটের এক উজ্জ্বল নক্ষত্রের শহর, সর্বকালের সেরা ক্যাপ্টেনের শহর, যে শহরটা ছিল সর্বকালের সেরা ফিনিশারের শহর, হ্যাঁ, যে শহরটা ছিল মহেন্দ্র সিং ধোনির শহর, আজ সেই শহর রাঁচি থেকেই জীবনের অন্যতম সেরা কামব্যাকটা করলেন মডার্ন ডে গ্রেট, না মডার্ন ডে গ্রেট কেন বলছি, সর্বকালের সেরা ODI batsman king Virat Kohli. আচ্ছা, আমি কামব্যাক বলছি কেন? হ্যাঁ, এটা কোহলির কামব্যাকই ছিল, আর ছিল গম্ভীরের মুখে একটা সপাটে চড়। kohli আজ সেঞ্চুরিটা করে যে জাম্প, যে আগ্রাসনটা দেখালেন, এটা আমরা সেই 20-22 বছরের যুব কোহলিকে করতে দেখেছি। আর আজ kohli century করে জবাব দিলেন কোচ গৌতম গম্ভীর এবং চিফ সিলেক্টর আগারকারকে, যারা 2027 ওডিআই বিশ্বকাপে কোহলিকে বাদ দেওয়ার কথা বলছিলেন। আর শুধু kohli 120 বলে 135 রানই করেনি, সঙ্গে জবাব দিয়েছেন কেন তিনি কিং, কেন তিনি এই 37 বছর বয়সেও ইন্ডিয়ার সেরা ব্যাটসম্যান। গম্ভীর, আপনি হয়তো ভালো ব্যাটসম্যান ছিলেন, বাট আপনি কখনোই ভালো কোচ হতে পারবেন না, কারণ আপনি আপনার পার্সোনাল প্রবলেম, পার্সোনাল ঝামেলাগুলোকে ড্রেসিং রুমে ঢুকিয়েছেন। আমরা সবাই জানি kohli আর গম্ভীরের মধ্যে আগের মুখোমুখি লড়াইগুলো, সেই আক্রোশ থেকেই আপনি কোহলিকে টেস্ট থেকে সরালেন। আপনি হয়তো কোহলির থেকে সাদা জার্সিটা কেড়ে নিয়েছেন, তবে আজকের 135 রানের পর আপনি তার ব্লু জার্সিটা আর কাটতে পারবেন না। virat kohli 2027 ODI বিশ্বকাপ খেলবেই। গম্ভীর, আপনি আবারও যদি কোহলিকে বাদ দেওয়ার চেষ্টা করেন, তাহলে আবারও আমাদের king kohli এরকম আবার একটা 100 করে আপনার মুখে আবারও সপাটে একটা চড় মারবে। 83টা ইন্টারন্যাশনাল সেঞ্চুরির মালিককে আপনি বাদ দেবার ধান্দা করছেন? আপনি কে হরিদাস পাল শুনি? ও গম্ভীর, যার সর্বসাকুল্যে ইন্ডিয়া জার্সিতে সব ফরম্যাট মিলিয়ে মোটে 20টা সেঞ্চুরি, সে বাদ দেবে 4 গুণেরও বেশি সেঞ্চুরি করা বিরাট কোহলিকে? হাস্যকর। গম্ভীর, আপনাকে বলছি, আপনি kohli রোহিতের পিছনে না পড়ে নিজের গদিটা আগে বাঁচান। হ্যাঁ, যেটা বলছিলাম, বন্ধু মহেন্দ্র সিং ধোনির শহর রাঁচি থেকেই আবারও কামব্যাক করলেন virat kohli। আর আজ হয়তো এই সেঞ্চুরিটা দেখে আড়ালে আড়ালে কোথাও জিতে গেলেন মহেন্দ্র সিং ধোনিও, কারণ তার ক্যাপ্টেন্সিতেই যে kohli অভিষেক করেছিলেন ভারতীয় দলে। এক সময়ের তার ক্যাপ্টেন আর আজকের বন্ধু, এই লড়াইটা কোথাও যেন দুজনেই জিতে গেলেন আজ এই রাঁচি শহরে। তো বন্ধুরা, বিরাট কোহলির এই 83 নম্বর আন্তর্জাতিক সেঞ্চুরি এবং 52 নম্বর ওডিআই সেঞ্চুরি নিয়ে তোমাদের কি মতামত তা নিচে কমেন্টে জানাও। আর kohli আর গম্ভীর রোহিত সম্পর্কে তোমাদের কি মতামত সেটাও কমেন্টে জানাও। এই ধরনের স্পোর্টস রিলেটেড খবর পেতে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও, আর পাশে বেল আইকনটা বাজিয়ে দাও, আর ভিডিওটা অবশ্যই লাইক করে দাও। ফেসবুক থেকে দেখলে পেজটা অবশ্যই ফলো করে দাও, আর পরিবার বন্ধু বান্ধবদের সাথে ভিডিওটা অবশ্যই শেয়ার করে দাও। দেখা হচ্ছে পরের ভিডিওতে।